রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছে। আমাদের মা বোনদের যখন প্রসব বেদনা উঠে যায়, সকলেই চায় আমরা সহজভাবে ডেলিভারি হওয়ার জন্য, সহজভাবে যেন একটা সন্তান পৃথিবীর বুকে আসে, আমরা এটা সবাই চাই। আমরা সকলেই চাই আমাদের নবজাতক যে সন্তান হতে যাচ্ছে সে যেন পৃথিবীতে ভালোভাবে আসতে পারে এবং তার মা, অর্থাৎ ওই গর্ভ সন্তানের মা যিনি গর্ভধারণ করেছেন, তিনি যেন এই পৃথিবীতে সুস্থ স্বাভাবিক থাকেন, বাকি হায়াত যেন সে ভালোভাবে কাটাতে পারে। তো এই জন্য মূলত আমরা সবাই পেরেশানিতে থাকি, বিশেষ করে গর্ভবতী মায়ের, গর্ভবতী যে নারী আছেন তার স্বামী বিশেষ করে বেশি টেনশনেতে থাকে, এবং ওই নারীর, ওই মহিলা, ওই নারীর মা বাবা বেশি পেরেশানিতে থাকে। তো এই জন্য আমরা যারা মা বোনেরা আছি, যারা প্রেগনেন্ট, এখন পর্যন্ত ডেলিভারি হয়নি, কারো তিন মাস হতে পারে, কারো ছয় মাস হতে পারে, কারো পাঁচ মাস হতে পারে, এরকম চলছে। তো মূলত তারা একটা amol করতে হবে, এমন amol যে amol করলে আল্লাহ তাআলা সাহায্য করবে, যে amol করলে আল্লাহ তাআলা আমাকে নসরত করবে, যে amol করলে আমার পেটের বাচ্চাটা ভালো থাকবে। তো এইরকম এক দোয়া করতে হবে যাতে করে আমার সন্তান ভালো থাকে এবং আমি নিজেও ভালো থাকি। সেজন্য আমি প্রত্যেক মা বোনদেরকে বলবো, দরখাস্ত করব যে আপনারা বেশি বেশি amol করবেন গর্ভ অবস্থায় থাকা অবস্থায়। যখন গর্ভধারণ করেছেন, যখন আপনি প্রেগনেন্ট, তখন থেকে আপনার আখলাককে যদি আপনি সুন্দর করতে পারেন তাহলে আপনার পেটের বাচ্চাটা সুন্দর হবে। আজকে আমি এমন একটি দোয়া amol আপনাদেরকে বলে দেব, যে আমলটি করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার সন্তানকে ভালো রাখবেন পেটের মধ্যে, এবং আপনি নিজেও সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, নির্ভয়ে আপনি সন্তান প্রসব করতে পারবেন এবং সুস্থ স্বাভাবিক একটা সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনারা যারা রয়েছেন বা যারা স্বামী আছেন, আমি সবাইকে বলবো যে আপনারা বিশেষ করে উভয় যদি amol করা যায় তাহলে বেশি ভালো হয়। মানে বাচ্চার মা এবং বাবা, যেই নবজাতক সন্তানটি পৃথিবীতে আসতে যাচ্ছে তার বাবা এবং মা যদি দোয়া করতে থাকে, amol করতে থাকে, তাহলে পেটের বাচ্চাটা অটোমেটিকলি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আর বরকত নাজিল হতে থাকে।
যদি বলেন কেমন করে, তাহলে আমি বলবো যে যখন আপনারা উভয় আমল করবেন, স্বামী স্ত্রী আমল করতে থাকবেন বাচ্চার জন্য, তো তখন আসলে ফেরেশতারা তো তখন কাজ করতে থাকে, তাই না? পেটের মধ্যে যখন বাচ্চা থাকে তখন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক নির্দেশনা আসতে থাকে। রূহ আসার আগ পর্যন্ত, রূহ আসার আগ পর্যন্ত তিন চল্লিশে পরে রূহটা আসে। তো তিন চল্লিশ আসার আগেই যখন তার গঠন হচ্ছে, তখন থেকে যদি যদি আমরা সুন্দর একটি আমল করতে পারি, সুন্দর একটি আমল, তা সর্বপ্রথম যখন প্রথম প্রথম অবস্থা থাকবে তখন আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করব। আমি তিনটা আমল, তিন চারটা আমলের কথা বলবো। তার মধ্যে এক নম্বর আমল হচ্ছে এই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এইভাবে আমরা বলবো, রব্বি হে আমার প্রতিপালক, হাবলি আমাকে দান করেন, মিল্লাদুনকা আপনার পক্ষ থেকে, যুররিয়াতুন সন্তান, আমার ঔরস জাত একজন আমাকে সন্তান দান করুন, তয়্যিবা যিনি পবিত্র এক সন্তান দান করেন, উত্তম এক সন্তান দান করেন। সুবহানাল্লাহ। ইন্নাকা নিশ্চয়ই আপনি, সামিউদ দুআ দোয়া কবুলকারী। এই যে আমি দোয়া করছি, এই দোয়াটা আপনি শুনছেন, নিশ্চয়ই আপনি আমার কথাটা শুনছেন। সামিউন মানে শোনা, সামিউ মানে কি শোনা, শ্রবণ করা। তা নিশ্চয়ই আপনি আমার দোয়াটা শুনছেন এবং আপনি দোয়া কবুলকারী। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় দর্শক, সম্মানিত প্রিয় মা বোনেরা, এক নম্বর এই দোয়াটা করবেন। তাহলে কি বললাম? রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, এই দোয়াটা। তারপরে আপনি যখন আপনার পেটে বাচ্চা দুই মাস তিন মাস হয়ে গেছে, কিন্তু এই আমলটা করবেন এবং দরুদ শরীফ পড়তে হবে প্রত্যেক দিন কমপক্ষে সকাল বিকেল মিলিয়ে দুই শত বার, সকালে একশো বার, বিকালে একশো বার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে। তারপরে দরুদ শরীফ পড়বেন এবং বিশেষ করে যারা বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, ছয় মাস মানে দুই দুই চল্লিশ আশি দিন, মানে আপনার চার মাস, চার মাস সোজা কথা, চার মাস তিন চল্লিশ হয়ে গিয়েছে, তারা একটি সিফতি নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকতে থাকবেন, ইয়া মুবদি, ইয়া মুবদি, ইয়া মুবদি, হে প্রথমবার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার সন্তানকে আপনি ভালো করে রাখুন, সুস্থ করে রাখুন। আমার পেটের মধ্যে আমি দেখতে পারি না, ও আল্লাহ আপনি তো দেখতে পারেন, আপনি তো সব জায়গায় সব অবস্থায় দেখতে পান, সমুদ্রের তলদেশের অন্ধকার দেখতে পান। আমি আমার গর্ভে যে সন্তান ধারণ করেছি, এই সন্তানটা কি অবস্থা আছে, কেমন আছে, কি খায়, আল্লাহ কেমন আছে, আল্লাহ সব আপনি জানেন। ও আল্লাহ, আমার সন্তানটাকে আপনি ভালো রাখুন। ইয়া মুবদি, ইয়া মুবদি, এভাবে আল্লাহ তাআলাকে ডাকবেন, পারবেন না ইনশাআল্লাহ? তাহলে এই গেল তিনটা আমল। আর একটা আমল হচ্ছে এমন একটা আমল, যখন আপনার আট সাত মাস হয়ে যাবে, ছয় মাস শেষ হয়ে যাবে, তখন একটা দোয়া স্পেশাল আমল আছে। এই আমলটা যদি করেন তো আল্লাহ তাআলা আশা করা যায়, এই আমলটা কিন্তু দুইজনকেই করতে হবে, স্বামী স্ত্রী দুইজন করবেন। স্বামী যদি নাও করে, অনেক স্বামীরা আছে করতে চায় না, স্বামীরা যদি আমল নাও করে সময় পায় না, ও আমার মা, ও আমার বোন, আপনি আমল করেন, আপনি আমল করেন, আপনি শুরু করে দেন আমল। ও আমার বোন, আপনি শুরু করে দেন এমন একটা আমল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমল করার পরে যে দোয়া করবে সেটি কবুল। সুবহানাল্লাহ, যে দোয়া করবে সেটা কবুল হয়ে যাবে। মাওলা কবুল করে নেবে, মালিক কবুল করে নেবে। আপনার পেটের বাচ্চাটা ভালো থাকবে, আপনার পেটের বাচ্চাটা সুস্থ থাকবে। কারণ হলো যখন সাত মাস চলে আসে, ছয় মাস পার হয়ে যায়, তখন মায়েদের মন উথাল পাতাল শুরু হয়ে যায়। মা জননীর পেটে যখন বাচ্চা লাথি মারে, মার কলিজায় যাইয়া লাগে। এই জন্য নবী বলেছেন, মায়ের মর্যাদা হলো সবচাইতে বেশি, মায়ের মর্যাদা হলো সবচাইতে বেশি। যখন সন্তান নাড়াচাড়া করে পেটের মধ্যে রূহ চলে আসে, ও বাচ্চাটা নাড়াচাড়া করে লাথি মারে, না দেখে না বুঝে লাথি মারে, মায়ের কলিজায় লেগে যায়। মা রাত্রে ঘুমাতে পারে না, দিনেও ঘুমাতে পারে না। এই জন্য নবী বলেছেন মায়ের মর্যাদা। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের মর্যাদা বেশি না বাবার মর্যাদা বেশি? মায়ের মর্যাদা বেশি না বাবার মর্যাদা বেশি? নবীজি বললেন, মায়ের বাবা মায়ের বাপ মায়ের মর্যাদা। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের মর্যাদা বেশি না বাবার মর্যাদা বেশি? নবীজি বললেন, মায়ের মর্যাদা বেশি। আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক বেশি না বাবার হক বেশি? আল্লাহ রাসূল বললেন, মায়ের মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা এত বেশি কেন? তিন গুণ কেন বেশি হলো? এটা আমি বলবো। মায়ের মর্যাদা কেন বেশি হলো আমি বলবো। মা জননীর মর্যাদা দেওয়ার পরে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের মর্যাদা বেশি না বাবার মর্যাদা বেশি? এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবার মর্যাদাটা বেশি। তিন গুণ দেওয়া হলো মায়ের অধিকার, এক গুণ দেওয়া হলো বাবার অধিকার। কারণ কি? কারণ মা বেশি কষ্ট করে, তিন গুণ কষ্ট করে, তিনটা জায়গায় কষ্ট করে। কয়টা জায়গায়? আও যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি যুবক, তুমি তোমার মাকে কখনো কষ্ট দিও না, তোমার মা জননীকে কখনো কষ্ট দিও না। যুবক রে, ও যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি তোমার মাকে কখনো কষ্ট দিও না রে যুবক। মা জননী তিন ভাগ কষ্ট করে, তিন জায়গায় কষ্ট করে, যে কষ্ট পৃথিবীর আর কেউ তোমার জন্য করে না যুবক। ও যুবক শোনো, মা তোমাকে পেটে ধারণ করেছে, কষ্ট করেছে, এই জন্য মায়ের এক ভাগ মর্যাদা দিল আল্লাহ। আল্লাহ রসুল মায়ের মর্যাদা এক গুণ দিল। এক গুণ হলো পেটে রাখার জন্য, আর এক গুণ মর্যাদা দিল হলো মায়ের দুধ দুই বছর পান করানোর জন্য।
সম্মান এক ভাগ, কয় ভাগ হলো? দুই ভাগ, দুইটি জায়গা। দুধ খাওয়ানোর জন্য, বুকের দুধ খাওয়ানোর জন্য যেই দুধের এত গুণাগুণ হয়েছে, এই নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। এই বুকের দুধ খাইয়েছে কয় বছর? আল্লাহর হুকুম অনুযায়ী দুই বছর। এই দুই বছর মায়ের বুকের দুধ খাওয়ানো হয়েছে, এই জন্য এক ভাগ সম্মান। আর এক ভাগ সম্মান, তোমাকে ছোট থেকে ধীরে ধীরে লালন পালন করেছে, এই যে কষ্টটা করেছে। তুমি যখন খারাপ জিনিস, নষ্ট জিনিস, পচা জিনিস চিন্তা না রে যুবক, তখন তোমার মা ওটাকে চিনিয়েছে, এটা পায়খানা, এটা প্রস্রাব। রাতে তোমার মা তোমাকে ঘুম পাড়িয়েছে যখন তুমি ছোট, ছয় মাস বছর বয়স, ছয় মাস প্রস্রাব করে দিয়েছ, তোমার কথাগুলো পাল্টিয়ে দিয়েছে। এভাবে দিনের পর দিন কষ্ট করেছে, বুকের উপরে ঘুম পাড়িয়েছে, তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে। হতভাগ্য সব যুবক যারা বৃদ্ধ বয়সে পিতা মাতার পায়খানা পরিষ্কার করতে পারে না, খেদমত করতে পারে না, ওই সমস্ত যুবকদের পোড়া কপাল। এজন্য আমরা সবাই একটু চিন্তা করব আজকে থেকে, এই তিন গুণ কষ্ট করার কারণে, তিন জায়গায় কষ্ট করার কারণে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন গুণ সম্মান দিয়েছেন মাকে। কাকে? এই জন্যই তো সন্তান যখন গর্ভে থাকবে তখন আপনারা দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন যুররিয়া রব্বানা রব্বানা হাবলানা মিন যুররিয়াতিন তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটা পড়তে হবে। তাহলে কোন আমল? আমি তিনটে আমলের কথা বলেছি। যখন আপনার সাত মাস চলে আসবে, আট মাস চলে আসবে, তখন স্পেশাল আমল করতে হবে। এই আমলটা হলো, বলবেন কি বলবেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এক হাজার বার পাঠ করবেন। কয় হাজার বার? এক হাজার বার পাঠ করে এই ছয় ছয় মাস পড়ার পর থেকে বাকি সময় পর্যন্ত প্রতিদিন কম বেশি কম বেশি করে দুইশো তিনশো বার করে করে এক হাজার বার পাঠ করবেন। করে আল্লাহ তাআলার কাছে শেষে যায় দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে সুস্থ অবস্থায়, তার অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ সুস্থ অবস্থায় তাকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আর আমাকেও সুস্থ রাখো, আমাকেও তুমি ভালো রাখো। এই দোয়া করবেন। আল্লাহ রাসূল বলছে দোয়া করবেন। সুবহানাল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। করবেন তো এই দোয়া ইনশাআল্লাহ এক হাজার বার, এক হাজার বার কমপক্ষে ছোট্ট করেও যদি পড়েন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, এইটুকু পড়লেও কাজ হবে ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যাদের আমার মা বোনেরা আছেন, যারা গর্ভবতী এবং যারা পুরুষ আছেন স্বামী, তারা উভয় যদি মিলেমিশে আমল করা যায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একজন নেককার সন্তান, পরহেজগার সন্তান, মুত্তাকি সন্তান দান করবে। তাহলে এটা করবো ইনশাআল্লাহ। এক ভাগ আল্লাহ তাআলা এক ভাগ দিছেন বাবার সম্মান, এক ভাগ। কেন? যে বাবা বাইরে কষ্ট করে উপার্জন করে, বাইরে কষ্ট করে, যারা যাদের স্ত্রীরা চাকরি করে আবার বাইরে কাজ করে ঘরে কাজ করে, তাদের হলো কয় ভাগ সম্মান? তাহলে তাদের চার ভাগ সম্মান। কয় ভাগ? এই জন্য আমরা কষ্ট করে হলেও এই আমলগুলো করব। তো আল্লাহ তাআলা আমার পেটের সন্তানকে ভালো রাখবেন। কি রাখবেন? ভালো রাখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো? তাহলে আমরা কি করব? আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ, এই আমল করব। কারণ এই মা আমাকে লালন পালন করেছে। যুবক যারা আছো সবাইকে আমি বলবো যে আল্লাহ তাআলা উহ শব্দটি করতে নিষেধ করেছে। উহ শব্দটি, যে পিতামাতা যখন কথা বলে তখন বলা যাবে না ওহ তুমি এটা বিরক্ত লাগতেছে, এটা করো না, এই কোনো ধারী কোনো ধরনের খারাপ কথা বা ইঙ্গিত আকার এগুলো কিচ্ছু করা যাবে না, এমনকি ও শব্দটাও করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা কষ্ট পান এবং তার ক্ষতি হতে পারে। এই জন্য পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, এটা হারাম, সম্পূর্ণ হারাম। পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ তাআলার কথাই বলে মানুষ, পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ কেঁপে যায়। বাস্তবতা হলো যে পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা, পিতামাতা এমন এক পাওয়ার যে তারা দোয়া দিলেও লাগে, বদদোয়া দিলেও লেগে যায়। এই জন্য সবসময় পিতামাতা হিসেবে বদদোয়া দিলেও ভালো দোয়া করতে হবে। আল্লাহ তাআলা ওইটাই দিয়ে দিবে। ঠিক আছে ইনশাআল্লাহ আমরা সবাই সন্তানের জন্য দোয়া করব। আর বদদোয়া যারা আমরা দিয়ে ফেলেছি তারা আমরা ইস্তেগফার করব, ইস্তেগফার করব। তো আমি যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম, যারা গর্ভবতী নারী আছেন, পেটে সন্তান আছে, কোন আমল করলে গর্ভের গর্ভের সন্তানটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব সহজে গর্ভ ধারণ করতে পারবেন। তো আল্লাহ তাআলার একটি সিফতি নাম ছিল যেটি আমি বলেছি। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আসলে কোন বিষয়টা অস্পষ্ট থাকলো, কোন বিষয়টা ত্রুটি থাকলো জানাবেন, কারণ আপনাদের খেদমতে আমি সবসময় নিয়োজিত আছি। আল্লাহ তাআলা এই খেদমতকে কবুল করে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।